নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকল বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো আগের দিনের বেঁচে যাওয়া কিছু সবজির তরকারি দিয়ে দারুণ একটা breakfast recipe, যেটা বানানো যতটা সহজ খেতে ততটাই সুন্দর, ততটাই মুচমুচে মুখরোচক। দেখিয়ে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একদিন তৈরি করলে প্রতিদিনই আপনার কাছে তৈরি করার অনুরোধ আসবে। চলুন দেখে নিই। আশা করছি আমার ভিডিওটা খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তরকারিটা আমার আগের দিনে রাত্রিরের তরকারি, এই তরকারিটা দিয়ে আজকে তৈরি করে নেব ব্রেকফাস্টটা। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়ে দিয়েছি। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিতে পারেন, তবে বাচ্চারা খেলে একটু কম দেওয়ার চেষ্টা করবেন। একটা পেঁয়াজ দিয়ে দু মিনিট এটাকে ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তরকারিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটাকে ভাজতে হবে। এটাকে এমনভাবে ভাজতে হবে যাতে এটা একটু শুকনো শুকনো হয়ে যায়, একটু জলজলে ভাব যেন না থাকে। এর মধ্যে একটা সেদ্ধ আলু আমি গ্রেট করে দিয়ে দেবো, তারপরে সবটা একসাথে মেশাতে থাকবো। আলুটা দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর এইভাবে একবার অন্তত তৈরি করে দেখবেন, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই করে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা আপনারা কে কে খেয়েছেন সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। এরপরে কিছুটা ধনেপাতা কুচোনো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটা পাত্রের মধ্যে তুলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এরপরে চলে যাব আমি পরবর্তী স্টেপে। এখানে আমি কিছুটা আটা মেখে রেখেছি, যেভাবে আমরা রুটির আটা মাখি ঠিক সেইভাবে আটাটা মেখে নিয়েছি। আপনি চাইলে এটা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। এরপরে আমি এখানে রুটির মতো করে লেচি কেটে নেব, খুব বেশি বড় করার দরকার নেই। এরমভাবে রুটিটা বেলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ তেল, সাদা তেল। সাদা তেল দিয়ে এইভাবে আমি ভালো করে রুটিটার পুরোটাতে তেলটা যেন লাগে সেইভাবে দিয়ে দেবো। এরপরে আমি এখানে কিছুটা পুর এখানে দিয়ে দিলাম। পুরটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, তারপরে সেই পুরটা এখানে দিয়ে দিলাম। এইভাবে পুরটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা oregano, chilli flakes, pizza seasoning যা আপনার থাকবে আপনি দিয়ে আমি এখানে একটা কিউব চিজ এইভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। চিজটা কিন্তু অপশনাল, আপনি নাও দিতে পারেন, তবে দিলে বাচ্চারা একটু বেশি ভালোবেসে খেয়ে নেবে। অবশ্যই করে একবার তৈরি করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলবেন না। আর এইভাবে শাড়ি ভাঁজ করার মতো করে ভাঁজ করে নিতে হবে।
আর এইভাবে যদি মনে হয়ে থাকে ওপরের অংশটা কেটে আপনি বাদ দিয়ে দিতে পারেন। তারপরে এরকমভাবে যেভাবে আমরা মোমো তৈরি করি সেইভাবে ঠিক তৈরি করে নিতে হবে। প্রত্যেকটাই কিন্তু একই রকমভাবে তৈরি করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা বেলে নিয়েছি ruti. আর রুটিটা বেলে নেওয়ার পরে এটা কিন্তু আমি ঘি দিয়ে করব, তেল অথবা ঘি। আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে পুরোটাতে ঘিটা লাগিয়ে নিলাম। তারপরে এখানে পুরটা এইভাবে দিয়ে চামচ দিয়ে সেট করে নিতে হবে সুন্দর করে। আর সেট করে নেওয়ার পরে এর মধ্যে chilli flakes, pizza seasoning, oregano যা আপনার থাকবে আপনি সেইভাবে এগুলোকে দিয়ে দিতে পারেন। এরপরে এটা দেওয়া হয়ে গেলে আবারও চিজ গ্রেট করে নিয়ে এখানে দিয়ে দেবো। আমি এখানে কিউব চিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চিজই দিতে পারেন অথবা এটা স্কিপ করতে পারেন। এরপরে ভালো করে এটাকে শাড়ি ভাঁজ করার মতো ঠিক মুড়ে নেব। যেভাবে আমি মুড়ে নিচ্ছি দেখুন, এইভাবে মুড়ে নিতে হবে, অথবা যেভাবে আমরা ঠিক মোমো তৈরি করি সেইভাবে মুড়ে নিতে হবে। পুরোটা যখন মোড়া হয়ে যাবে তখন এইভাবে এটাকে ঘুরিয়ে দিতে হবে। যদি মনে হয়ে থাকে আটা বেশি আছে তাহলে এই অপরের অংশটাকে কেটে দিলেও কিন্তু হবে। ব্যাস, কত সুন্দর করে তৈরি হয়ে গেল। এরপরে কিন্তু একই রকমভাবে বাকি দুটো তৈরি করে নেব। গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান বসিয়ে তাতে অল্প তেল দিয়ে দিয়েছি। আমি এখানে এক চামচ তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এটা একদম ডিপ ফ্রাই করতে পারেন। আমি অল্প তেলে এখানে দুটো দুটো করে ভেজে তুলে নেব। দু মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে দেবো। তারপরে আরও দু মিনিট রেখে এইভাবে ভেজে নেব। যেরকম মুচমুচে আপনি খেতে চাইবেন সেইভাবে এপিট ওপিট খয়েরি করে আপনি ভেজে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই করে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য আরও একবার অনুরোধ করলাম। এইভাবে সবগুলো ভেজে নেব। ব্যাস, তাহলে দেখুন বেঁচে যাওয়া তরকারি দিয়ে কত সুন্দর একটা breakfast recipe তৈরি হয়ে গেল। তাহলে তৈরি করুন আর এনজয় করুন সবার সাথে। আর কে কে এই রেসিপিটা খেয়েছেন বা বানিয়েছেন, তৈরি করেছেন, তারা অবশ্যই করে আমাকে কমেন্টসে লিখে জানাবে। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টসে লিখে জানাতে একদম ভুলবেন না। খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।